বাংলাদেশ দলের টিটুয়েন্টি অধিনায়ক যেন রান করতে পারেন না, আর অন্যদিকে বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়ক যেন উইকেট নিতে পারেন না। বাংলাদেশ দলে ব্যাটিং ব্যর্থতার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন যেন লিটন দাস। সবশেষ ৮ ওয়ানডের ৪টিতেই তিনি ফিরেছেন রানের খাতা খোলার আগেই। এর মাঝে সর্বোচ্চ স্কোর ৬। এই ৮ ম্যাচে লিটনের রান মোটে ১৩। ওপেনিংয়ে ব্যর্থতার পর শ্রীলঙ্কার বিপক্ষে ৪-এ সুযোগ দেওয়া হয়েছিল লিটনকে। প্রথম ম্যাচে সেখানেও ব্যর্থতার পাল্লাটা ভারী করে ০ রানে ফিরেছেন এই ব্যাটসম্যান। বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়কত্বের দায়িত্ব এখন Mehidy Hasan Miraz এর। মিরাজের নেতৃত্ব গ্রহণের পর প্রথম ম্যাচেই লজ্জাজনক পরাজয় দেখেছে টিম টাইগার্স। বলাররা দারুণ পারফর্ম করলেও উইকেটের দেখা পাননি নতুন এই অধিনায়ক। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে ১০ ওভারে ৪৭ রান দেন miraz. শুধু এই ম্যাচই নয়, সবশেষ ৫ ওয়ানডেতেই মিরাজের ঝুলিতে নেই কোনো উইকেট, যেখানে তিনি বল করেছেন ৪৫ ওভার। অর্থাৎ ২৭০ ডেলিভারি করে একটি উইকেটও শিকার করতে পারেননি এই অফ স্পিনার। সব কয়টি ম্যাচই হয়েছে অবশ্য বিদেশের মাটিতে। এই সংস্করণে miraz সবশেষ উইকেট পেয়েছিলেন গেল ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে, সময়ের হিসেবে যা ৭ মাস আগে। আর ২ উইকেটের বেশি নিয়েছিলেন গেল ২০২৩ বিশ্বকাপে। পাকিস্তানের বিপক্ষে শিকার করেছিলেন ৩টি উইকেট। এরপর আর ২-এর বেশি উইকেটের দেখা পাননি miraz. একের পর এক ম্যাচে যখন পরাজয়ের গল্প লিখছে বাংলাদেশ, তখন miraz লিটনদের এই ব্যর্থতা নিয়ে আলোচনা জোরে সোরেই চলছে। বাংলাদেশ দলকে ঘুরে দাঁড়াতে হলে পারফর্ম করতে হবে এই দুই তারকাকে।